হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে ফিস্টের স্কিনটা চলে যাচ্ছে। আর হ্যাঁ, ফিস্টের স্কিনটা বের করতে আমাদের কত কি ডায়মন্ড লাগে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, দেখানোর আগে তোমাদের জন্য গিভওয়ে আছে, অবশ্যই তোমরা যদি গিভওয়ে পেতে চাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আইটেম রিওয়ার্ডের ভিতরে দুটো লেজেন্ডারি হাতের স্কিন আছে, ফিস স্কিন ছাড়া আর আমাদের লেজেন্ডারি কিছু নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে স্পিন করতে একে একটি স্পিন করতে নয় ডায়মন্ড লাগবে, আর মানে একটা লেজেন্ডারি একটা আইটেম পেতে হলে হাজার তেত্রিশ ডায়মন্ড আমাদের স্পিন করতে হবে। মনে করো চলো আমি এখন স্পিন করে দিই, দেখা যাক কি পরে আমাদের। উম, কচু পড়লো, কচু দেখলেন, কচু পড়লেন। আবার দেখা যাক, তোমরা দেখতেই পাচ্ছ আমার কি দিচ্ছে, দেখে যাক কোন ডায়মন্ডে কি দেয়। ও ভাই, গান বক্স দিয়েছে, হুম গান বক্স তাও চলবে। দেখা যাক, আমাদের ক্যারেক্টার চেঞ্জ করে আছি, এখন দেখা যাক আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে কিনা। হুম, তোমাদের কেমন হয় পড়লো না। চলো উনসত্তর ডায়মন্ডে ঘুরছে, দেখা যাক। ও ভাউসার কার্ড দিয়েছে, মনে হয় ও হাজার তেত্রিশ ডায়মন্ড খাবে। দেখা যাক কি ভাই, নেট স্লো। ও ভাই, এই এখনই নেট স্লো হতে হলো। ও ভাই, পিস্টির স্কিন পড়ে গেল নাকি? হ্যাঁ ও ভাই, মজা গেয়া, কংগ্রাচুলেশন। ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছেন আমাদের একটা ফিস্টের স্কিন পড়ে গিয়েছে অলরেডি। হুম, আমাদের কিন্তু অনেক ডায়মন্ড সেভ হয়ে গিয়েছে। এখন দেখা যাক আর একটা ফিস্টের স্কিন বের করতে আমাদের কত কি ডায়মন্ড লাগে। একটা স্পিন করে দিলাম, এটাই পড়লো না। আবার দেখা যাক, আরে না, এটাও তো এরকম দিতে পারে, পারে গেরি না, এটাও তো দিয়ে দিতে পারে। আমাকে এত ঘোরাচ্ছেন কেন ভাই? এটাও এটাও আমি এটা বুঝতে পেরেছি, ওটাই যেহেতু আগে দিয়ে দিয়েছে, এটা আহামরি পুরো ডায়মন্ড খাবে, মানে হাজার তেত্রিশ ডায়মন্ড লাগবে আমার বের করতে। দেখা যাক, পড়লো না, পড়লো না ভাই, কেমনে কি নিরানব্বই ডায়মন্ড ভাই, পড় ভাই পড়। হুম ভাই পড়লো না। চলো একশো নিরানব্বই ডায়মন্ডে পড়লে কি দেখা যাক, তাও হলো না। দেখুন দেখতেই পাচ্ছ আমাদের লাস্ট স্পিন, এবার তো আর না দিয়ে তো আর যেতে পারবে না, না এবার তো দিতেই হবে। এই দেখেন আমাদের অলরেডি কংগ্রাচুলেশনের মাধ্যমে আমরা দুটো ফিস্টের স্কিন নিয়ে নিলাম আমাদের আইডিতে। এখন যদি তোমাদেরকে পছন্দ হয় তাহলে তোমরা নিতে পারো।